Assalamualaikum viewers, Asha korchi je jekhane achen onek beshi valo achen। To ajke ami শুকনো চালের গুঁড়ো দিয়ে কিভাবে পারফেক্টভাবে চিতই পিঠা তৈরি করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই পিঠাটা কিভাবে দুধে ভেজানোর পরে অনেক বেশি নরম তুলতুলে থাকবে সেই টিপস থাকবে আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন।
এখন দুধটাকে একটু গরম করে এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। যেহেতু এখানে আমরা গুড় ব্যবহার করব, তাই এখানে কিছু পরিমাণ চিনি দিয়ে দিলাম আর সামান্য লবণ আর 3টি এলাচ দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ। লিকুইড দুধের সাথে গুঁড়া দুধটা দিলে কিন্তু পিঠাটা খেতে আরও বেশি মজার হয়। তাছাড়া লিকুইড দুধটা কিন্তু খুব বেশি ঘন করার দরকার হয় না। এবার চুলাটা অফ এখন একটি বাটিতে আমি 1 টেবিল চামচ তেল আর 1 টেবিল চামচ পরিমাণ পানি মিশিয়ে একটা সুতি কাপড় ভিজিয়ে সাঁচের মধ্যে আমি তেলটা দিয়ে দিচ্ছি। এই তো চাইলে ব্রাশ দিয়েও করা যায়, তবে এই সাঁচটা এতটাই গরম থাকে ব্রাশটা কিন্তু পুড়ে যেতে পারে। তার চেয়ে ভালো হয় এভাবে সুতি কাপড় দিয়ে তেলটা দিয়ে দিলে। তো এবার পিঠাটা দেওয়ার আগে বেশ কিছুক্ষণ এভাবে ব্যাটারটাকে নেড়েচেড়ে নিতে হবে।
তো এবার আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি সাঁচের মধ্যে। আমি সাঁচের পিঠাটা বানাচ্ছি, চাইলে আপনারা যে কোনো ছোট প্যান দিয়েও কিন্তু এই পিঠাটা বানাতে পারেন, অথবা চিতই পিঠার সাঁচও কিন্তু পাওয়া যায়। তো 2 থেকে 3 মিনিটের মতো অপেক্ষা করলেই কিন্তু এই পিঠাটা হয়ে যায়। দেখতে পাচ্ছেন প্রথম বেচেই কিন্তু পিঠাগুলো কতটা ফুলে উঠেছে। মাশাআল্লাহ, অনেক ছিদ্র ছিদ্র একটা পিঠা হয়েছে। আর এই পিঠাগুলো এরকম ছুরি দিয়ে উঠাতেই কিন্তু সবথেকে বেশি সহজ হয়। তো আমি আরও এক বেচ পিঠা দিয়ে দিয়েছিলাম, এই তো উঠিয়ে নিচ্ছি। এই পিঠাগুলো আমি আপনাদের হাত দিয়ে উঠিয়ে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। আর পিছনটা কিন্তু একদম পুড়ে যায়নি। এরকম পানি আর তেলের মিশ্রণ দিলে কিন্তু পিঠাগুলো একদম সাদা হয়। এই তো কতটা ফুলকো আর কত ছিদ্রযুক্ত পিঠা হয়েছে। এভাবে পিঠাগুলো বানানোর সাথে সাথেই কিন্তু আমি দুধের মধ্যে ভিজিয়ে দিয়েছি। দেখুন ভিউয়ার্স, এবার ঢাকনা দিয়ে সারা রাত্রের জন্য আমি রেখে দিব। আর কিছু পিঠা এরকম শুকনো রেখে দিয়েছি, এগুলো মাংস বা গুড় দিয়ে খেয়ে নিব। দেখুন ভিউয়ার্স, পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম perfect chitoi pitha. তো এভাবে শুকনো চালের গুঁড়ো দিয়েও কিন্তু খুব সুন্দর করে চিতই পিঠাগুলো আমরা তৈরি করতে পারি। এই পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে সেটা বোঝানোর জন্য আমি আপনাদের একটি পিঠা ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিউয়ার্স, পিঠাটা কিন্তু একদম পুড়ে যায়নি। এই তো আমি ভেঙে দেখালাম ভিতরটা কতটা সুন্দর হয়েছে, একদম ছিদ্রযুক্ত। তো সকালবেলা পিঠাগুলো আমি দেখে নিচ্ছি। এই তো একদম রসগুলো খেয়ে টইটুম্বর হয়ে গেছে, পিঠাগুলো নরম তুলতুলে হয়ে গেছে। একটি প্লেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি পিঠাটা কতটা নরম হয়েছে আর কতটা সুন্দর হয়েছে।
এবার একটি পিঠা আমি চামচ দিয়ে কেটে দেখাচ্ছি। দেখুন ভিউয়ার্স, পিঠাটা একদম নরম তুলতুলে হয়ে গেছে আর রসে টইটুম্বুর। আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনারাও পিঠাটা বানান, আপনাদের পিঠাটাও কিন্তু একদম পারফেক্ট হবে, একদম ফুলকো চিতই পিঠা হবে। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতোমধ্যেই সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।